প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আলোচনা করছি রডরিগের সূত্র নিয়ে। প্রথমে দেখো রডরিগের সূত্র লেখো এবং ইহা হতে P1 of x, P2 of x, P3 of x, P4 of x এবং P5 of x নির্ণয় করো। প্রথমে দেখো এখানে বলা আছে যে রডরিগের সূত্রটি হলো PNX সমান 1 by 2 to the power n n factorial dn by dxn x square minus 1 whole to the power n, যেখানে এন সমান 1 2 3 4 এভাবে পর্যায়ক্রমে যেতে থাকবে। তাহলে দেখো এখানে আমরা জানি এই সূত্রগুলো আমরা জানি অবশ্য যে d by dx x to the power n সমান factorial m by factorial m minus n factorial x to the power m minus n যখন এম এন থেকে বড়, ফ্যাক্টোরিয়াল এম যখন এম সমান এন, আর এটাই জিরো হবে যখন এম এন থেকে ছোট। অর্থাৎ আবার বলছি d by d x whole to the power m n, এখানে দেখো d by d x whole to the power d by d x এনতম bar derivative x to the power m সমান factorial m by factorial m minus n x to the power m minus n যখন এম এন এর থেকে বড়, ফ্যাক্টোরিয়াল এম যখন এম সমান এন, এবং এটা জিরো হবে যখন এম এন থেকে ছোট হবে। তাহলে এই এক নং যে সমীকরণটা রয়েছে এই এক নং সমীকরণে প্রথমে আমরা এন সমান 1 বসিয়ে পাই। বসালে দেখো এখানে হবে 1, এখানে হবে এন এর পরিবর্তে 1 হবে 2 to the power 1, 1 factorial, R D 1 উপরে নিচে ডি এক্স এর 1, এখানে x square minus 1 whole to the power এখানে 1 হবে। অর্থাৎ এরকম মান আমরা পাবো। দেখো P1x সমান এই মানটা পাচ্ছি, ফ্যাক্টোরিয়াল 1 সমান কিন্তু 1, এটা আমরা জানি। এখানে তাহলে ফ্যাক্টোরিয়াল 2 মানে হচ্ছে 2, তাহলে 1 বাই 2 এক্স স্কোয়ারকে যদি একবার ডেরিভেটিভ করা হয় তাহলে 2x হয়, আর 1কে ডেরিভেটিভ করলে 0 হয়, তাহলে 2 2 কাটা, এখানে শুধু এক্স হবে। এবার আবার যদি আমরা এক নং সমীকরণে এন সমান 2 বসাই, এন সমান 2, এই এক নং সমীকরণে এন সমান 2 বসাই, তাহলে এখানে হবে P2x 1 by 2 2 square 2 factorial d square by d x square x square minus 1 whole to the power square হবে। এক্ষেত্রে আমরা এরকম ফলাফল পাবো, অর্থাৎ এখানে আমরা এরকম ফলাফল পাচ্ছি যে P2x সমান 1 by 2 square factorial 2 d square by d x square x square minus 1 whole square, a minus b whole square যে সূত্রটা, সেই সূত্রটা যদি প্রয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে x to the power 4 minus 2 x square plus 1।
এখন দেখো x to the power four, x to the power ফোরকে দুইবার ডেরিভেটিভ, একবার ডেরিভেটিভ করলে হবে ফোর এক্স কিউব, এটা যদি আরেকবার ডেরিভেটিভ করা হয় তাহলে হবে ফোর ইন্টু থ্রি, এক কমে যাবে, এক কমলে হবে টু, অর্থাৎ এরকম রেজাল্ট হবে। আর যদি আমরা সূত্রের ভাষায় লিখি তাহলে হবে নিচ উপরে হবে ফ্যাক্টোরিয়াল ফোর, নিচে হবে ফ্যাক্টোরিয়াল ফোর মাইনাস টু ইন্টু এখানে ফোর থেকে টু বাদ যাবে, two four minus two minus two two, আর এখানে এই স্কোয়ার স্কোয়ার আর এটা সমান হয়ে যাওয়ার কারণে এটা টুটা বাইরে চলে আসলো, এখানে ফ্যাক্টোরিয়াল টু হবে। তাহলে দেখো এখানে ফ্যাক্টোরিয়াল টু মানে ফ্যাক্টোরিয়াল টু ফোর থেকে টু বাদ দিলে ফ্যাক্টোরিয়াল টু হবে, টু মানে হচ্ছে শুধু টু, আর ফ্যাক্টোরিয়াল ফোর হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এটা কাটাকাটি করলে এখানে হবে কত তিন চার বারো, আর এখানে লিখবো আমরা তিন চার বারো, আর এখানে লিখবো হচ্ছে x square x square minus two into two, তো দুই দুগুণে চার। তাহলে ফলাফল হচ্ছে এরকম যে তিন চার বারো, বারো এক্স স্কোয়ার মাইনাস চার, অর্থাৎ এখানে যদি আমরা চার এখানে আট চার কমন নেই তাহলে কিন্তু এখানে হবে তিন চার বারো three x square minus one, আর নিচে সেই চার আর চার দুগুণে আট, এটা কাটাকাটি গেলে অর্থাৎ one by two three x square minus one হবে। পরবর্তীতে আমরা এই এক নং সমীকরণে আমরা মান বসাবো, এন সমান থ্রি বসাবো, এখানে এন সমান থ্রি বসাতে হবে, তাহলে এখানে হবে পি থ্রি আর এখানে হবে ওয়ান বাই টু টু অর্থাৎ two cube three factorial d three, এখানে d x three x square minus one, তার পাওয়ার হবে থ্রি। এখানে এরকম পাচ্ছি আমরা P three one by two cube into three factorial d cube dx three x square minus one whole cube. আমরা এ মাইনাস বি হোল কিউবের যে সূত্র সেটা প্রয়োগ করলে এরকম পাবো x to the power six minus three x to the power four plus three x square minus one. প্যাসকেলের সূত্রটা আমি দেখিয়েছি যে এখানে ওয়ান ওয়ান, এখানে ওয়ান ওয়ান থাকবে, এই ওয়ান আর ওয়ানে যোগ করলে হবে টু, আর এখানে এরকম ওয়ান এভাবে যেতে থাকবে, আর এই পাশে ওয়ান থাকবে, এখানে টু হবে। পরটা আবার দেখো এখানে ওয়ান ওয়ান আর ওয়ান এবং এখানে দেখো ওয়ান হবে, ওয়ান আর টু যোগ করলে থ্রি হবে, টু এবং ওয়ান যোগ করলে থ্রি হবে, এখানে ওয়ান থ্রি থ্রি এইভাবে যাবে। অর্থাৎ এটা হচ্ছে A plus B whole square সূত্র, আর এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র বা এ মাইনাস বি হোল কিউবের সূত্র, সহগগুলো এখানে বলা আছে। পরটা আবার ওয়ান প্লাস থ্রি এটা ফোর হবে, আর থ্রি প্লাস থ্রি সিক্স হবে, থ্রি প্লাস ওয়ান ফোর হবে।
এটা হচ্ছে a minus b whole to the power 4 বা a plus b whole to the power 4 এর সূত্র। পরটা যদি যখন 5 করবা, 1 আর 1 প্লাস 4 এটা 5 হবে, 4 প্লাস 6 এটা 10 হবে, 6 প্লাস 4 10 হবে, 4 প্লাস 1 5 হবে। এটা হচ্ছে 1 a plus b whole to the power 5 বা a minus b whole to the power 5 এর সূত্র। তাহলে আমরা এটা দেখি, এখানে এটার থেকে এটা বড় আছে, 6 বড়, 3 থেকে 6 বড়, তাহলে সূত্রটা হবে factorial 6 by 6 minus 3, এই যে তিনবার ডেরিভেটিভ, আর এখানে হবে 6 মাইনাস 3 মাইনাস 3 ইন্টু উপরে হবে 4 ফ্যাক্টোরিয়াল 4, নিচে হচ্ছে 4 minus 3 factorial into x to the power হবে 4 মাইনাস 3 প্লাস এটার থেকে এটা কম আছে, অর্থাৎ এটা আছে কিউব আর এটা আছে 2, যার কারণে এটা 0 হবে, আর 1কেও ডেরিভেটিভ করলে এটা 0 হবে। তাহলে এখানে দেখো, এখানে যে মানটা পাচ্ছি আমরা, এটা পাচ্ছি এরকম ফ্যাক্টোরিয়াল 6 মানে 120, ফ্যাক্টোরিয়াল 6 আমি দেখাই, ফ্যাক্টোরিয়াল 6 হচ্ছে 1 2 3 4 5 6, নিচে হচ্ছে দেখো এখানে 6 মাইনাস 3 অর্থাৎ 3, 3 ফ্যাক্টোরিয়াল হচ্ছে 1 2 3, এটা এটা কাটা যাবে, তাহলে 4 5 20, 6 দুগুণে 12 অর্থাৎ 120। এখানে হবে 120 এক্স কিউব, আর এখানে 3 থাকার কারণে এখানে ফ্যাক্টোরিয়াল 4, তাহলে এটাও দেখাচ্ছি, ফ্যাক্টোরিয়াল 4 হচ্ছে 1 2 3 4, আর নিচে 4 থেকে 3 বিয়োগ করলে 1 হবে, ফ্যাক্টোরিয়াল 1 মানে 1, এটা কাটা যায় হোক 1, এটা কাটাকাটি যায় না, 3 দুগুণে 6, 4 6 24, 24 গুণন 3 তার মানে 72 এক্স। এখান থেকে আমরা ইচ্ছা করলে আমরা 24 দ্বারা এটাকে ভাগ করতে পারি, 24 দ্বারা ভাগ করলে এটা হবে 24 দুগুণে 48, তাহলে এটা নিচে হবে 2 আর এখানে হবে 5, 5 এক্স কিউব, আর 3 24 অং 72, এটা 3 এক্স, এটা আমরা পাচ্ছি। পরটা আবার দেখো P4 যে সূত্রটা সেটা আমরা দেখব। P4 হচ্ছে 1 by 2 to the power 4 into 4 factorial dx 4 d4 dx 4 x square minus 1 whole to the power 4, 2 4 এটা হচ্ছে 16 আর ফ্যাক্টোরিয়াল 4 হচ্ছে 24, 16 আর 24 গুণ করলে 384 হয়। আর এখানে a minus b whole to the power 4 প্যাসকেলের সূত্র অনুযায়ী আমরা এটা পাবো, এটা আমরা দেখি প্লাস মাইনাস প্লাস মাইনাস, অর্থাৎ মাইনাস থাকলে পারে প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে হবে। প্যাসকেলের সূত্রটা আমরা ফোরের যে সূত্রটা সেটা দেখি, প্যাসকেলের ফোরের সূত্রটা হচ্ছে ঠিক এই বরাবর যেটা সেটা, অর্থাৎ 1 4 6 4 1, এখানেও কিন্তু তাই আছে 1 4 6 4 1।
এখন এটাকে যদি ডেরিভেটিভ করা হয় সেই ক্ষেত্রে আমরা এই ফলাফল পাচ্ছি factorial 8 by 8 factorial 8 minus 4, তার মানে 4, এক্স টু the পাওয়ার হচ্ছে 8 মাইনাস 4, তার মানে 4 মাইনাস 4 ইন্টু উপরে ফ্যাক্টোরিয়াল 6, নিচে হচ্ছে 6 মাইনাস 4, তার মানে 2, আর 6 থেকে 4 বিয়োগ করলে হয় এক্সের পাওয়ার 6 থেকে 2 বিয়োগ করলে 2 হয়। আর এখানে এই 4 আর 4 সমান হয়ে যাওয়ার কারণে এটা হবে ফ্যাক্টোরিয়াল 4, আর এখানে 6 গুণন আকারে আছে, এটার থেকে অর্থাৎ এক্স টু the 4 থেকে এক্স স্কোয়ার ছোটো হয়ে যাওয়ার কারণে এটা এবং এটার মান 0 হবে। তাহলে আমরা এটা স্বাভাবিকভাবে যদি আমরা সরলীকরণ করি তাহলে আমরা এই ফলাফল পাচ্ছি, এটাকে আমরা এটা ভাগ এরকম রেজাল্ট পাবো। P5, ঠিক P5ও একই নিয়মে আমরা এরকম পাবো। P5-এর এখানে আমরা প্যাসকেল থেকে 5 যে সূত্রটা সেটা আমরা প্যাসকেলের সূত্র থেকে অর্থাৎ শেষের যে সূত্রটা আছে এটা ব্যবহার করবো, এই সহগগুলো আমরা পাবো। এটা পেলে আমরা এরকম রেজাল্ট পাবো। এখান থেকে সে আগের নিয়মে আমরা এই ফলাফল পাচ্ছি, এখানে কাটাকাটি করে এই ফলাফল পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, রড্রিগের সূত্র লেখো এবং ইহা হতে P1 of x, P2 of x, P3 of x, P4 of x, P5 of x নির্ণয় করো। তাহলে রড্রিগের সাধারণ সূত্র, এটা সমীকরণ নাম্বার 1 দিয়ে চিহ্নিত করেছি, এটা আমাদের মনে রাখতে হবে। এখান থেকে আমরা এই সূত্রটা জানি যে ডি বাই ডিএক্স, এখানে কিন্তু একটা এন থাকবে, এখানে এন হবে, এটা হচ্ছে এনতম বার ডেরিভেটিভ, আর কাকে এক্স টু the power এমকে, সেক্ষেত্রে এই শর্তগুলো প্রয়োগ করা হবে। এবার এটার মধ্যে এন সমান 1 2 3 4 5 এরকম বসিয়ে আমরা যে ফলগুলো পাচ্ছি পর্যায়ক্রমে এরকমভাবে আমরা ফলগুলো পাচ্ছি। দেখো এই ফলগুলো আমরা পাচ্ছি P3, P4 এবং P5, এভাবে আমরা নির্ণয় করেছি। এভাবে এই অ্যান্সার আমরা পাব। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন দেখাও যে P2n of 0 সমান -1 whole to power n 1 into 3 into 5 dot dot 2n minus 1 by 2 into 4 into 6 2 dot dot 2n। এটা প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। আমরা জানি n সমান summation n equal 0 to infinity p n x t to the power n equal 1 minus 2 x t plus t square whole to the power minus half. আবার বলছি, আমরা জানি summation n equal 0 to infinity p n x into t to the power n সমান 1 minus 2 x t plus t square whole to the power minus half. এখন দেখো প্রমাণে এখানে কিন্তু আছে 0, তাহলে এখানেও 0 বসাতে হবে, অর্থাৎ x সমান 0 বসায় নিতে হবে। তাহলে আমরা প্রথমে x সমান 0 বসিয়ে পাই, তাহলে দেখো এরকম পাবো n equal 0 to summation n equal 0 to infinity P n of zero into t to the power n সমান ওয়ান মাইনাস এক্সের মান জিরো হয়ে যাওয়ার কারণে এটা জিরো হবে, তাহলে ওয়ান প্লাস টি স্কোয়ার তার পাওয়ার হবে মাইনাস হাফ, এরকম হবে। এখন এটাকে আমরা এই সূত্র প্রয়োগ করতে পারি, one minus x whole to the power কত মাইনাস এন, এই সূত্রটা ব্যবহার করতে পারি। এই সূত্রটা হচ্ছে one minus n into x plus minus n, এখানে মাইনাস অর্থাৎ মাইনাস এন মাইনাস ওয়ান, তার আগে আমাদের এখানে মাইনাস এন দিতে হবে, minus n by factorial two, এক্সের পাওয়ার হচ্ছে স্কোয়ার, এভাবে যে যাবে পর্যায়ক্রমে। তাহলে এখানেও ঠিক তাই করা হয়েছে। এখানে দেখো প্রথমে আছে কত ওয়ান, এখানে যা আছে এটা থাকলো এ পাশে, বাম পাশে থাকলো, এখানে ডান পাশ থেকে one plus t square whole to the power minus half, এটাকে লিখি one plus minus half t square plus minus half minus half থেকে এক বিয়োগ হবে, নিচে হবে ফ্যাক্টোরিয়াল টু টি স্কোয়ার তার পাওয়ার হবে স্কোয়ার প্লাস পরটা হচ্ছে minus half minus half minus one minus half minus two by factorial three, এখানে টি স্কোয়ার এর পাওয়ার হবে তিন, এখানে থ্রি, এইভাবে পর্যায়ক্রমে যেয়ে থাকবে। এখন এখান থেকে আমাদের এই সূত্রটা, যে সূত্রটা আমি এখানে দেখিয়েছি যে এরকম সূত্র, কিন্তু এখানে এন এর পরিবর্তে মাইনাস এন রয়েছে, তাহলে মাইনাস চিহ্ন দিতে হবে। এখন দেখো সামেশন, এটাকে একবারে লেখা যায়, অর্থাৎ এনতম পদ কত হবে সেটা লেখার জন্যে আমরা একবারে লিখতে পারি। এখানে এনতম পদ হবে summation n equal zero to infinity minus half minus half minus one minus half minus two dot dot minus half minus n minus one, n minus one তো এন বার, এখানে যখন টু তখন কিন্তু এখানে, এখানে যখন থ্রি তখন এখানে টু, এখানে যখন টু তখন কিন্তু এখানে ওয়ান, তার মানে এখানে যদি এন হয় নিচে তাহলে উপরে হবে এন মাইনাস ওয়ান, সেটা আমি ব্যবহার করেছি এন মাইনাস ওয়ান, এরকম পাচ্ছি এন মাইনাস ওয়ান। এটাকে আমরা প্রতিটায় এখানে যদি হয় মাইনাস হাফ, এখানে হবে minus three by two minus five by two minus, এটাকে ব্যবহার করি, এটা কীভাবে করতে পারি এটা আমি একটু দেখাচ্ছি। মাইনাস হাফ মাইনাস মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস হচ্ছে প্লাস, এখানে এটা সমান, হ্যাঁ এটা সমান হতে পারে এরকম টু দিচ্ছে এখানে নিচে টু, তাহলে minus one minus sorry minus one minus n minus two n, আর এখানে হবে মাইনাস মাইনাসে অর্থাৎ এরকম হবে প্লাস টু, তাহলে এটা হচ্ছে এরকম two by minus two n plus one. এখান থেকে আমরা একটা মাইনাস কমন নিতে পারি, মাইনাস কমন নিলে হবে এরকম minus two n minus one, নিচে হবে টু, এরকম।
তাহলে এখান থেকে একটা মাইনাস আমরা পাচ্ছি, তার মানে এখানে এন সংখ্যক পর মাইনাস আছে, সেই এন সংখ্যক পর মাইনাস হচ্ছে minus one whole to the power n। তাহলে এখানে হবে হাফ, পরেরটা হচ্ছে 3/2, তারপরটা হচ্ছে 5/2 dot dot 2n minus 1 by 2, t to the power হচ্ছে 2n। এখানে টি এটা গুণ করতে দিলে এটার সাথে কিন্তু এটা গুণন আকার আছে, টি টু the পাওয়ার হচ্ছে 2n এরকম হবে বাই নিচে ফ্যাক্টোরিয়াল এন। এখন উভয় পাশ থেকে যদি আমরা t to the power 2n এর সহগ সমীকৃত করি, তাহলে এখানে আরেকটু লাইন বাড়াইতে পারি, এখানে কিন্তু 2 2 2 2 এরকম থাকবে, আর উপরে থাকবে 1 3 5 2n minus 1। T to the power 2n এর সহগ যদি সমীকৃত করি, তাহলে এখান থেকে আমরা এখানে কিন্তু যখন t to the power 2n হবে, এন এর পরিবর্তে 2n হবে, তখন এখানেও কিন্তু 2n হবে। এখানে যদি 5 হয় তাহলে নিচেও কিন্তু 5 হবে, নিচে উপরে যদি 10 হয় নিচেও 10 হবে, উপরে যদি 2n হয় নিচেও 2n হবে। এই কারণে দেখো এরকম হলো যে n summation implies that summation n equal 0 to infinity pn of 0 t to the power n সমান summation n equal 0 to infinity minus 1 whole to the power n 1 3 5 dot dot 2n minus 1। আমরা মাইনাসটা কমন নিয়েছি, এন সংখ্যক বার হওয়ার কারণে minus 1 whole to the power n দিয়েছি, নিচে হচ্ছে 2 to the power n আর এখানে ফ্যাক্টোরিয়াল এন, এখানে হচ্ছে t to the power 2n। উভয় পক্ষ হতে t to the power 2n এর সহগ সমীকৃত করে পাই, তাহলে এখানে হবে p 2n of 0 সমান minus 1 whole to the power n 1 3 5 dot dot 2n minus 1, নিচে হচ্ছে 2 to the power n into factorial n। Factorial n মানে হচ্ছে কিন্তু এরকম, ফ্যাক্টোরিয়াল এন হচ্ছে 1 2 3 এন পর্যন্ত যাবে এইভাবে এন পর্যন্ত। এবার যদি এখানে দেখো এখানে 2 to the power n, তার মানে এন সংখ্যক 2 রয়েছে, তাহলে প্রতিটার সাথে একটা করে 2 নেই, এটার সাথে 2 2 2 প্রতিটার সাথে 2 গুণন করি, তাহলে হবে 4 2 4 6 2n, এরকম প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন ছিল এরকম, দেখাও যে p2n of 0 সমান minus 1 whole to the power n 1 into 3 into 5 into dot dot 2n minus 1, নিচে হচ্ছে 2 4 6 2n, এটা গুণন আকার আছে। আমরা জানি সামেশন এন, এটা কিন্তু generating function, summation n equal 0 to infinity p n of x t to the power n সমান 1 minus 2xt plus t square whole to the power minus half. এখানে দেখো এখানে 0 রয়েছে, তাহলে এক্স সমান 0 বসাবো, তাহলে এক্স সমান 0 বসিয়ে আমরা এই ফলাফল পাচ্ছি। এখন 1 plus x whole to the power n এর যে সূত্রটা সেইটা প্রয়োগ করে আমরা নিচের এই অংশটুকু পেয়েছি। এখানে সূত্রটা দেখিয়েছি, এরকম পেয়েছি, এটার সাথে কিন্তু এটা ইন্টু আকার আছে, অর্থাৎ টি স্কোয়ার, এখানে টি স্কোয়ার, তাহলে এখানে এরকম গুণ করে এনতম বার এই ফলাফল পাচ্ছি।
এখান থেকে আমরা উভয় পাশ থেকে two to the t to the power 2n এর সহগ সমীকৃত করে এখানে পাবো P2n, এই ফলাফল পাচ্ছি। এখান থেকে আমরা পুরোটা পাচ্ছি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এই অঙ্কগুলো একটু জটিল হলেও তুমি যদি চর্চা করো তাহলে খুব সহজেই বুঝতে পারবে। প্রশ্ন, দেখাও যে ইন্টিগ্রেশন -1 থেকে 1 x p n x p n minus one of x dx সমান 2n by 4n square minus one। আবার বলছি, দেখাও যে ইন্টিগ্রেশন -1 থেকে 1 x p n x p n minus one of x dx সমান 2n by 4n square minus one। এটা লেজেন্ডার ফাংশন থেকে একটি প্রমাণ, এটা বেশ কয়েকবার এসেছে। আমরা জানি এটা সূত্র, যে রেকারেন্স সূত্রটা, সেই রেকারেন্স সূত্রটা আমাদের মনে রাখতে হবে। N plus one into p n plus one of x সমান 2n plus one into x p n x minus n p n minus one of x, এটা আমাদের মনে রাখতে হবে। এখন দেখো, শুধু এটাকে যদি আমরা এক পাশে রাখি আর এটাকে যদি বাম পাশে নিয়ে যাই তাহলে এটা মাইনাস চিহ্ন হচ্ছে, মাইনাস চিহ্নটা বাম পাশে নিয়ে গেলে প্লাস চিহ্ন হবে। তখন আমরা পুরাটাকে এটাকেই বাম পাশে রাখলাম আর এই দুইটাকে আমরা ডান পাশে রাখলাম। সেক্ষেত্রে হবে 2n plus one into x into p n x সমান n plus one p n plus one of x plus n p n minus one of x। এক্ষেত্রে লক্ষ্য করো, এখানে কিন্তু বলা আছে পি এন এক্স, কিন্তু আর আছে পি এন মাইনাস ওয়ান, কিন্তু আমাদের এখানে পি এন মাইনাস ওয়ান নেই। তাহলে এই জন্য আমরা পি এন মাইনাস ওয়ান দ্বারা এটাকে গুণ করব। তার আগে 2n plus one দ্বারা এটাকে ভাগ করে দিই। এটাকে ভাগ করলে এরকম ফলাফল পাচ্ছি। ইহাকে p n minus one of x প্রমাণ অনুসারে পি এন ইহাকে কাকে, এই যে এটাকে, এই সমীকরণকে ইহাকে p n minus one of x দ্বারা গুণ করে এক্সের সাপেক্ষে -1 হতে ওয়ান পর্যন্ত সীমার মধ্যে সমাকলন করে পাই। সেই ক্ষেত্রে হবে এরকম ইন্টিগ্রেশন হবে এরকম -1 থেকে 1 x p n x into p n minus one of x dx সমান n plus one by 2n plus one integration -1 থেকে 1 p n plus one of x into p n minus one of x dx plus, এই প্লাসটা এখানে না দিয়ে যদি আমরা এই পাশে দেই এটাতে ভালো হয়, অর্থাৎ plus n into 2n plus one integration -1 থেকে ওয়ান, আর এখানে হবে পি এন মাইনাস ওয়ান, এখানে আগেই ছিল একটা, আবার একটা গুণ করলাম, তার মানে p n minus one of x whole square dx, এরকম ফলাফল হবে। এখন দেখো এই পর্যন্ত পাচ্ছি আমরা। এই সূত্রটা কিন্তু আমরা পড়েছি যে এটা পড়েছি এরকম যে মাইনাস ইন্টিগ্রেশন -1 থেকে 1 P M x into P n x dx সমান 0, যখন এম not N, অর্থাৎ এম আর এন যদি ভিন্ন হয় তখন 0 হয়, আর যদি একই হয় সেক্ষেত্রে কিন্তু একই যদি হয় সেই ক্ষেত্রে এরকম রেজাল্ট, এটা সমান চিহ্ন হবে। এই ক্ষেত্রে পি এম এন প্লাস 1 আরেকবার হচ্ছে পি এন মাইনাস 1, দুইটা ভিন্ন হয়ে যাওয়ার কারণে এটার ফলাফল হবে 0। আর এই দুইটা একই হয়ে যাওয়ার কারণে এখানে আছে, এখানে n by two n plus one এটা রয়ে যাবে। আর এখানে দেখো, এখানে সূত্র অনুযায়ী এখানে টু এন বাই এন, এখানে থাকবে হচ্ছে এখানে two by two n plus one, এখানে এন ছিল, এখানে এন থাকার কারণে two by two n plus one। যখন আমাদের এন মাইনাস ওয়ান থাকবে তখন কিন্তু এরকম থাকবে two by two into n minus one, এটা কিন্তু n minus one plus x, n minus one plus one। তাহলে দেখো এখানে হয় টু এন আর এখানে হচ্ছে মাইনাস টু প্লাস ওয়ান, তার মানে মাইনাস ওয়ান, তার মানে ফলাফল দাঁড়াচ্ছে two n minus one, two n minus one, এরকম ফলাফল হচ্ছে টু এন মাইনাস ওয়ান, অর্থাৎ two n by two n by two n plus one into two n minus one। এটা গুণ করলে a plus b into a minus b, তার মানে a square minus b square। Sweet, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক দেখলাম আমরা। এবার এই অঙ্কটা আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন দেখাও যে ইন্টিগ্রেশন -1 থেকে 1 x P n x of P n minus one of x dx সমান two n by four n square minus one। এটা প্রমাণ করার জন্য আমরা জানি এই সূত্রটা প্রয়োগ করে আমরা এরকম পাচ্ছি। ইহাকে পি এন মাইনাস ওয়ান প্রমাণ অনুসারে, প্রমাণে এখানে পি এন মাইনাস ওয়ান আছে এখানে, এই কারণে পি এন মাইনাস ওয়ান দ্বারা গুণ করে এক্সের সাপেক্ষে -1 থেকে 1 সীমার মধ্যে সমাকলন করে আমরা এই সূত্রটা প্রয়োগ করে আমরা এরকম একটা ফলাফল পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যায়, যার কারণে আর পরবর্তী প্রশ্ন না দেখে এখানে শেষ করছি। একই সাথে বলে রাখছি যে লাইফ তোমার, তোমার লাইফ তোমাকে গড়তে হবে, যার কারণে নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো এবং ভবিষ্যতে ভালো একটা কর্মস্থলে বা কর্মে নিয়োজিত হও, এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।